আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আরও একটি নতুন কাঠ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের এই কাঠটি দেশ এবং দেশের বাইরে যারা এটা দেখছেন তাদের প্রতি রইল আমাদের প্রীতি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের এই কাটিংটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। এটা আমাদের বাজারের একজন ব্যবসায়ী আলামিন, তিনি একজন ভাইরাল লোক। আমরা তার কাটিংটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বন্ধুরা, আমাদের এই কাটিংটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে এবং লাইক করে শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। তার পূর্বে থেকেই এখানে একটু সমস্যা আছে। আল্লাহ হাফেজ।